নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি বুট মাখা। এটা আমার খুব একটা পছন্দের খাবার। তো বুটটাকে প্রথমে ভিজিয়ে রাখতে হয়েছিল, মানে এটা গতকাল ভিজিয়ে রাখা, আর এখন সন্ধেবেলা ওটাকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আর শুধু বুট না, বুটের মধ্যে কিন্তু আলুও দেবো। তো প্রথমে বুটগুলো দিয়ে জলের মধ্যে দিয়ে আর কি কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। আর বুটটা কিছুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে এর মধ্যে আলু অ্যাড করতে হবে। তো এখন বুটগুলো দিয়ে কিন্তু খানিকক্ষণ ফুটিয়ে নিচ্ছি, বেশ অর্ধেকটা মতো সেদ্ধ হয়ে যাবে। তারপরে এর মধ্যে আলুগুলো অ্যাড করবো, নাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, বুটগুলো শক্ত থেকে যাবে। এখন এর মধ্যে দুটো আলু অ্যাড করা হলো, যেগুলো একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নেওয়া হচ্ছে। তো অল্প একটু লবণ কিন্তু এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। তার কারণ হচ্ছে বুট আর আলুটা যখন সেদ্ধ হবে তখন এগুলোর মধ্যে একটু লবণটা চলে যাবে, সেজন্যই আর কি লবণ দিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু সেদ্ধ কমপ্লিট। তো জলটা ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেওয়া হলো। এবার এই সেদ্ধ বুট আর আলুর মধ্যে অন্যান্য সব মশলাপাতি আর কাঁচা সবজি অ্যাড করব। তো প্রথমে দিয়ে দেওয়া হলো শসা। একটা বড় সাইজের শসা কুচিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, একটা টমেটো কুচি, কিছুটা লঙ্কা কুচি। কিছুটা মানে এখানে বেশ কিছুটা পরিমাণেই দেবো লঙ্কা কুচি, কারণ ঝাল ঝাল না হলে বেশি টেস্ট পাওয়া যাবে না আর কি। তো লঙ্কা কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। যেহেতু বুট আর আলুতে আগে একটু লবণ দিয়ে সেদ্ধ করা ছিল, সেটা আর কি বুঝেই কিন্তু এই লবণটা অ্যাড করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, মরিচ, শুকনো লঙ্কা আর তেজপাতা। সেই ভাজা মশলা 1 চামচ পরিমাণ কিন্তু দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু শুকনো কড়াই ভেজে গুঁড়ো করা ছিল, সেই মশলাটাই আর কি দেওয়া হয়েছে। আর এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে একটা বড় লেবুর অর্ধেকটা চিপে আর কি রস দিয়ে দেওয়া হলো। একটু টক টক হবে ব্যাপারটা, টক ঝাল দারুণ লাগে খেতে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিলে কিন্তু রেডি। এখনই আমার জিভে জল চলে আসছে এই কথাগুলো বলতে বলতে। আর এটা রেডি হয়ে গেলে তো আমি হাউমাউ করে খেয়ে নেবো আর কি।
তো এটা কিন্তু মাখানো কমপ্লিট। আর আমি তো বাটি নিয়ে চলে এসেছি। আর এইভাবে আপনারা বাড়িতে বানালে সবাই বাটি নিয়ে চলে আসবে খেতে, এটাই ব্যাপার। তো আজকের রেসিপিটি এখানেই কমপ্লিট। আর আজকের মধ্যে বিদায় নিচ্ছি। টাটা সকলকে, সকলেই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন।